হাই ফ্রেন্ডস, আর্কসুতে আপনাকে স্বাগতম। লবন দিয়ে রুপচর্চা শুনতে একটু আজব শোনালেও এটা সত্য যে লবন দিয়ে ত্বক ফর্সা করা যায় ও ত্বকের ডেড সেল অর্থাৎ মরা চামড়া দূর করা যায় মাত্র একদিনে। ফ্রেন্ডস, আজ আমি লবন দিয়ে ত্বক ফর্সা করার কার্যকর একটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডিটা সঠিকভাবে মাত্র একবার ব্যবহারেই আপনার ত্বক উজ্জ্বল হবে, আর নিয়ম অনুযায়ী চারবার ব্যবহারে আপনার ত্বক 2 থেকে 3 শেড ফর্সা হয়ে যাবে। মানে বলতে গেলে সবাইকে অবাক করে দেওয়ার মতো ফর্সা ত্বক পাবেন আমার এই বিশেষ টিপসটি দিয়ে। তাহলে চলুন রেমেডিটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই নেব হাফ চামচ লবন, আমরা যেটা খাবারে ব্যবহার করে থাকি। ফ্রেন্ডস, লবণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা ত্বকের জন্য উপকারী। এটা ত্বকে জমে থাকা মৃতকোষ দূর করে ত্বকের প্রাকৃতিক সৌন্দর্য ফিরিয়ে আনতে সাহায্য করে এবং ত্বকে নতুন কোষ জন্মায়, যা হয় আরও ফর্সা ও উজ্জ্বল। আর লবন খুব ভালো একটি প্রাকৃতিক স্ক্রাবার। এরপর আমি এতে দিব 1 চামচ চিনি। চিনি ত্বক থেকে মৃতকোষ দূর করতে সাহায্য করে, ত্বককে করে নরম, কোমল ও ফর্সা। এরপর এতে দিব 1 চামচ টক দই। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। টক দই ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। এটি ত্বককে ময়শ্চারাইজড এবং ত্বক দ্রুত ফর্সা ও উজ্জ্বল করে। এবার এর সাহায্যে আপনার ত্বকে 2 থেকে 3 মিনিট স্ক্রাব করুন। ফ্রেন্ডস, এইভাবে স্ক্রাব করার ফলে ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যায় এবং লোমকূপের গভীরে জমে থাকা ময়লা ও অতিরিক্ত তেল দূর হয়ে যায়, যার ফলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার একটি বাটিতে 1 টেবিল চামচ চালের গুঁড়া নিন। ফ্রেন্ডস, চালের গুঁড়া সব ধরনের ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। এটা ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে ভিতর থেকে ফর্সা ও উজ্জ্বল হতে সাহায্য করে। এরপর এতে দেব 1 চামচ টক দই। টক দই ত্বক ফর্সা করার পাশাপাশি ত্বক থেকে যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সাহায্য করে।
এরপর এতে দেব সামান্য হলুদ গুঁড়া। আমার অনেক বন্ধুরাই আমাকে বলেছেন হলুদ গুঁড়া ত্বকে ব্যবহার করলে ত্বক জ্বালা করে, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। তবে আপনি যদি যেখানে মরিচ গুঁড়া করা হয় সেখানেই হলুদকে গুঁড়া করেন, আর যেই চামচ মরিচ গুঁড়ায় ব্যবহার করা হয়ে থাকে সেই চামচই যদি হলুদ গুঁড়ায় ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ত্বক জ্বালা করবে। কিন্তু আপনি যদি মরিচ গুঁড়া থেকে হলুদ গুঁড়াকে পুরোপুরি আলাদা রাখতে পারেন তাহলে কোনোভাবেই সেই হলুদ গুঁড়া ত্বকে জ্বলবে না। এবার এতে গোলাপ জল দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। গোলাপ জল ত্বকে প্রাকৃতিক আর্দ্রতা ও পুষ্টিদান করে ত্বককে সতেজ রাখে। এছাড়া ত্বক থেকে বয়সের ছাপ ও ব্রণ দূর করতে সাহায্য করে। এবার এটাকে আপনার ত্বকে লাগিয়ে নিন। লাগানোর পর ২০ মিনিটের জন্য রাখতে হবে এবং ২০ মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটিকে সপ্তাহে 2 দিন করে টানা 2 সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যাবে এবং ত্বক হবে নরম, কোমল ও ফর্সা। তবে আপনি যদি আপনার ত্বকে সবসময় সেই উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে অবশ্যই সপ্তাহে একবার এই পদ্ধতিটি ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই পদ্ধতিটি ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।